আমি যখন হিরো দেশ বাংলাদেশ বলি, আমি মনে করি যে পৃথিবীতে আপনার বাংলাদেশের প্রতিটি মানুষ ওদের একটা স্টোরি আছে এবং ওদের স্টোরির একটা হিরো। এবং আপনাদের বাইকাররা যারা আছেন, আপনার আমার প্রিয় এবং ভালোবাসা বাইকিং কমিউনিটি বাংলাদেশ, আপনাদেরকে আমি গাড়ি শুধু একটা বাইকই দিই না, বাইক মানে আবেগ, আপনাদেরকে আবেগ রক্ষা করার দায়িত্ব আমার। এই জন্য আমাদের সব পার্টনারদের সাথে কথা বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্ত আপনার আগের দিন রাতে, কিন্তু আপনারা দেখছেন আজকে সকালে, মানে আপনার 17 তারিখে ঈদ অফার শুরু করব। এবং আমার জুম 125 ছাড়া বাইকে এবং সব স্কুটারে আপনারা অফার পাচ্ছেন, প্রায় সবগুলোতেই আপনারা অফার পাচ্ছেন ইনশাল্লাহ। এবং জানাটানো অফার না, ছোট ভাই এবং মেজো ভাইতে আমরা অরিজিনাল লঞ্চ প্রাইসে চলে যাব। স্কুটারও আমরা 3000 টাকা অফ দিচ্ছি, নর্মালি স্কুটারে কিন্তু আপনার ডিসকাউন্ট দেওয়া হয় না। 100 সিসিতে আমরা মার্কেট লিডার। আমাদের 10টা যদি আপনার 100 সিসি বাইক বিক্রি হয়, 6-7টা আমাদের বাইক। তারপরেও আমি ওখানে ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে ঈদের জন্য, কারণ বাইক ব্যবসা, বাইক বিক্রি করা আমার ব্যবসা, কিন্তু আমি আগেও বলেছি সবসময় ব্যবসা করার দরকার নেই আমার। আপনারা ঈদের সময় কিনবেন, যারা 100 সিসি বাইক কিনেন আপনাদের বাজেট খুব লিমিটেড থাকে, এই 2-3 হাজার টাকা কিন্তু আপনাদের জন্য, কিন্তু এই টাকার জন্য কিন্তু আপনারা একটা এক্সট্রা পাঞ্জাবি কিনতে পারেন, আপনার ওয়াইফের জন্য একটা শাড়ি কিনতে পারেন, ফ্যামিলির জন্য একটা খেলনা কিনতে পারেন। ওইটাই আমার মুখ্য, যে আপনাদেরকে ঈদে তো আমি ডাইরেক্ট গিফট দিতে পারছি না, আমার এত ব্যবসা হয় না যে একটা বাইক আমি আপনাদেরকে গিফট দেবো। যতদূর পারি আমি সামর্থ্য অনুযায়ী করছি ইনশাল্লাহ। আশা করি আপনারা এই যে গিফটটা পাচ্ছেন, এই গিফটটা দিয়ে আপনাদের ফ্যামিলির জন্য কিছু কিনতে পারবেন ইনশাল্লাহ। আর এই ঈদের সবচেয়ে ভালো যেটা হচ্ছে আপনার এবং বড় আমার কাছে মনে হচ্ছে আমাদের গ্ল্যামার এক্স টেকনোলজিতে ভরা ভরপুর একটা বাইক। তারপরেও জাপানি ব্র্যান্ডের একটা বাইকের থেকে আপনার একটা 4000 টাকাটা কম। এখন ওরা দাম বাড়িয়ে ঈদের জন্য যদি দাম কমাতে চায় আবার আপনার সেটা ওনাদের ব্যাপার, ওটা আমি জানি না। কিন্তু আমাদের বাইক যেটা 1,63,000 দেওয়া হচ্ছে, টিএফটি স্ক্রিন সহ, ride by wire, cruise control, আরও বলতে থাকলে আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি আর বলছি না। আপনারা জানেন অনেকে, আর না জানলে দেখে নিন বা আমার শোরুমে যান। এবং এই বাইকটার ডেলিভারি আপনার আজকে থেকে, মানে আপনার 17 তারিখ থেকে আপনার শুরু হবে তেজগাঁওতে, এবং কালকে থেকে আপনার আমার বাংলাদেশে যত শোরুম আছে এক এক করে আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, ওখানে এক এক করে আমরা লঞ্চ করবো। আমি বলেছিলাম এই বাইকটা আমি শুধুমাত্র ঢাকাতে লঞ্চ করবো না, পুরো বাংলাদেশে লঞ্চ করবো। তো আমার সব চ্যানেল পার্টনার আপনারা আছেন, আপনারা লঞ্চ করবেন না আমার ভাই ভাইদের জন্য? এবং আপনাদের সব টেকনিশিয়ান ট্রেন হয়ে গেছেন অলরেডি, রেডি তো? ওনারা গাড়ি বিক্রি করে কিন্তু সার্ভিস দিতে পারে যাবে, সবাই দিতে পারবেন তো আপনারা ইনশাল্লাহ।
তো এক্সট্রিম 125 আমার অলরেডি আছে, ওটা কিন্তু লঞ্চ প্রাইসে দিয়ে দিয়েছে আপনাদেরকে ঈদ অফারে 125-এ। তারপরে আপনি পাচ্ছেন গ্ল্যামার এক্স 1,63,000-তে। তারপর আমার আগে গ্ল্যামার যেটা এক্সট্রিম, ওটারও ডিসকাউন্ট আছে, আপনি দেখে নিন, খুব ভালো প্রাইসে ডিসকাউন্ট আছে। আপনার 1.5 লাখের নিচে আমাকে বলছেন একটা 125 প্রাইস দিতে, আমি কিন্তু আপনাকে খুব ভালো প্রাইসিং করেছি। নর্মাল গ্ল্যামার, গ্ল্যামার এক্স না, নর্মাল গ্ল্যামার। এবং 125 সহ অন্য সবগুলোতে আপনার খুব ভালো একটা প্রাইসিং পাচ্ছেন। প্রাইসটা মেইন না, 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, আর যেটা পাচ্ছেন আমাদের ভালোবাসা। মাধ্যমেই আবেগের রখার জন্যই আমি ব্যবসা করি। ব্যবসা আমার লাভ লাগে, আমি তো লস হচ্ছে না আলহামদুলিল্লাহ। আমি ডিসকাউন্ট দেওয়ার পরে আমার হয়তো লস হবে না, যদি আমার একটা বেস রেট আছে আমার কোনো, কিন্তু ব্যবসা একটু কম হলো, ঠিক আছে আলহামদুলিল্লাহ, সামনে বাড়বে, সামনে বাড়বে ইনশাল্লাহ। তবে এই নতুন টেকনোলজি দেওয়ার মাধ্যমে আমি চাচ্ছি যে বাংলাদেশে আপনার সব বাইকাররা যেন নতুন টেকনোলজি পায়, এবং ইনশাল্লাহ আমি আশা করবো যে অন্য ব্র্যান্ডও নতুন নতুন টেকনোলজি আনবে, যাতে আপনার আমার প্রিয় এবং ভালোবাসার বাইকিং কমিউনিটি অফ বাংলাদেশ আপনার যেন নতুন নতুন মডেল এবং নতুন নতুন টেকনোলজি পেতে থাকে বাংলাদেশ। এবং এভাবেই আমরা বাংলাদেশটাকে অসাধারণ করে ফেলবো, কারণ অসাধারণ বাইকারদের অসাধারণ দেশ। কোন দেশ? হিরোর দেশ, হিরোর দেশ। রেডি সবাই? ফেসবুকে আপনারাও রেডি থাকতে হবে কিন্তু, আমার সাথে বলতে হবে। Okay okay, Hero দেশ। Thank you everyone. Eid Mubarak. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি উঠবো, আমি উড়বো, আর যেতে চাই সেখানে আমি বলবো, আমার হিরো যেখানে সব পথের শেষ, আমি হিরো, এটা আমার দেশ। এখন।